আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের জন্য একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, ফলি মাছের কোফতা।
ফলি মাছের কোফতা তৈরি করার জন্য আমি এখানে এই সাইজের দুটো মাছ নিয়ে নিয়েছি।
কোফতা তৈরি করার জন্য মাছটা কিভাবে বের করে নিব সেই প্রসেসটাই এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে মাছটা প্রথমে আপনারা এদিক থেকে আলগা করে নেবেন। ফলি মাছটা যেহেতু ভিতরে ফাঁপা থাকে সেজন্য মাছটাকে আমি একটু শিল বা কোনো কিছু দিয়ে আপনারা মাছটা একটু থেতো করে নিতে পারেন, এতে আপনাদের একটু সুবিধা হবে।
এভাবে আমি মাছটা বের করে নিচ্ছি।
দেখুন, আমি মাছটা এভাবে বের করে নিয়েছি। এখন কোফতা তৈরি করার জন্য মাছের ভিতরে যে যে মশলা দেওয়া প্রয়োজন সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি চার চামচে আধা চামচ আদা রসুন বাটা। এখানে আমি সামান্য একটু হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, চার চামচের আধা চামচ ধনিয়ার গুঁড়া এবং সামান্য একটু মরিচের গুঁড়া রেখেছি, এগুলো সব দিয়ে দিব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দুটো কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আপনারা এর চেয়ে কম হলে বা একটু বেশি হলেও কোনো সমস্যা নেই, একটু পরিমাণ করেই দিবেন। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা। এখন আমি পুরো মাছটা মিক্সার করে নিব। আমার কোফতার মিক্সারটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি কোফতার শেপ দিয়ে দিব। আমি একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো এভাবেই হবে। এভাবে সবগুলো কোফতা আমি তৈরি করে নিয়েছি। এখন তেলে ভেজে নিব। কোফতাগুলো আমার এক পিঠ হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিয়েছি। এখন আরেক পিঠ হয়ে গেলে নামিয়ে ফেলবো। কোফতাগুলো রান্না করার জন্য আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কিছু টমেটো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আমি আধা চামচ হলুদের গুঁড়া, তিন ভাগের এক চামচ চার চামচ মরিচের গুঁড়া এবং এক টেবিল এক চার চামচ ধনিয়া এবং জিরার গুঁড়া রেখেছি, এটাও আমি এর সঙ্গে দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি আধা চামচ আদা রসুন বাটা। পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি কোফতাগুলো দিয়ে দিচ্ছি।
এই পর্যায়ে আমি কিছু ঝোল দিয়ে দিই, পানি দিয়ে দিব। এই পর্যায়ে আমি কিছু পানি দিয়ে দিব আর দিয়ে দিব একটা টমেটো, আমি একটু বড় সাইজ করে কেটে রেখেছি, সে টমেটোটাও দিয়ে দিব। এই পানিতেই আমার কোফতার তরকারিটা হয়ে যাবে। হয়ে গেলে নামিয়ে ফেলবো।
তৈরি হয়ে গেল ফলি মাছের কোফতা। এই কোফতা গরম ভাতের সাথে শুকনো শুধু ভাজাও খাওয়া যায়, আবার রান্না করে খেলেও অসাধারণ মজা। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।